আমাদের রাস্তার মানে পঁচিশ পার্সেন্ট শহরের রাস্তা থাকার কথা, আমাদের আছে সাড়ে সাত পার্সেন্ট রাস্তা। আপনারাই কিন্তু এটা বলেন, আমরা কিন্তু মাপি না। কেউ কোনো অরাজকতা করলে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, এই একটা কি অবস্থার প্রেক্ষিতে, মানে আমাদের ট্রাফিক সমস্যা কোথায়, সমস্যাটা কোথায়, কি অবস্থার প্রেক্ষিতে এই যে রিটায়ার্ড অফিসারদের নিয়ে আসা?
কি অবস্থার প্রেক্ষিতে নিচ্ছেন আপনারাই বলেন, কিন্তু আমাদের রাস্তার মানে পঁচিশ পার্সেন্ট শহরের রাস্তা থাকার কথা, আমাদের আছে সাড়ে সাত পার্সেন্ট রাস্তা। আপনারাই কিন্তু এটা বলেন, আমরা কিন্তু মাপি না। আমাদের গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বেড়েই চলছে। গাড়ি মানে এই রাস্তা তো এটা পুরোটা নিতে পারতেছে না। তারপরে আপনারাই দেখতেছেন যে আজকে এই জায়গা অমুকে গিয়া ব্লক করে, ওরকম ওই ওই জায়গায় ওইটা ব্লক করে, এই জন্য তো একটা যানজটের সৃষ্টি হচ্ছে। এই আর প্লাস আপনাদের একটু কমিউনিটি পুলিশগুলি আগেও কিন্তু কাজ করছে, যে কাজ করে নাই তা না। আপনারা দেখছেন পুরানো ঢাকায় একটা গজারি নিয়ে দাঁড়ায় থাকতো না, রিক্সাগুলি সব সোজা করে যায় না, মানে এটা কিন্তু আগেও ছিল, বাট ওইগুলি আবার আমরা পুরোনায় আবার একটু একটু নূতন ফর্মে আবার নিয়ে আসতেছি।
এটা কি শুধু ঢাকা বেস এবং কবে থেকে শুরু হতে পারে?
ঢাকা বেস হলো হচ্ছে কি ট্রাফিকটা একটু ঢাকা, আমি যেমন ধরুন চিটাগাং গেলাম, রাজশাহী গেছি, বরিশাল গেছি, ওই জায়গায় কিন্তু ট্রাফিক জ্যাম এত না, মানে কিন্তু এটা মেইনলি আমরা প্রথম ঢাকাই করব।
আগে যত ট্রাফিক ছিল ট্রাফিকরা সবাই কাজে আসে।
কত কবে থেকে শুরু হতে পারে? কবে থেকে কবে থেকে
এখন হলো কি কতদিন থেকে শুরু হচ্ছে দেখি তো, এটা তো একটা রিক্রুটমেন্টের প্রসেস। আমি যদি বললাম আজকে আমি শুরু করে দিলাম, বাট আমার তো লোকগুলি পেতে হবে, এই জন্য আপনি আমার একটু সময় দিতে হবে।
আমি সম্ভব না, আমি সম্ভব আপনাদের একটা না, সেটা আপনি জানবেন।
আপনি বলেন কয়দিনের ভিতরে পারা যাবে? আপনি বলেন, আপনি বলেন কয়দিনে সম্ভব হবে, কতদিনে?
স্যার, ফিজিক্যাল ফিজিক্যাল ফিটনেসেরও একটা ব্যাপার আছে।